বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা, চায়নার শিক্ষা ব্যবস্থা আর আমেরিকার শিক্ষা ব্যবস্থা, মানে আমি তো বাংলাদেশে থেকেছি, বাংলাদেশে জন্ম, বেড়ে ওঠা বাংলাদেশে, স্কুল কলেজ ইউনিভার্সিটি বাংলাদেশেই করা। চায়নাতে আমি কখনো যাইনি, তবে চায়নার অনেক ভিডিও চোখের সামনে আসে, দেখি তো অবাক হয়ে দেখি। তারপরে রইল হলো আমেরিকা। তো আমেরিকাতে আমার বড় মেয়ে স্কুলে যায় আর ছোট মেয়ে এই কয়েক মাস পর স্কুলে যাবে, ফিফথ গ্রেডে পড়ে আমার বড় মেয়ে। তো এখন এদের অবস্থা, মানে এতদিন এই দেশে থেকে, ইউরোপে ছিলাম আমি বহু বছর, তো এতদিন এখান থেকে যে জিনিসটা আমি দেখলাম, মানে কষ্ট লাগে বুঝছেন, খুব কষ্ট লাগে, কি বলবো আপনাদের। একটা ভিডিও আমি আপনাদেরকে দেখাই, এই ভিডিওটা একটুখানি দেখেন, দেখছেন এই ভিডিওটা একটু দেখেন, ভালো করে দেখেন আপনারা, আপনারা দেখেন, আমি একটু দেখি। এই যে ছেলে মেয়েগুলো এখানে দেখতে পাচ্ছেন, বয়স আঠারো, বিশ, পঁচিশ, সাতাশ, আঠাশ, ত্রিশ বছরের উপরে কেউ হবে না, ত্রিশ বছরে কি হবে না। কি ইয়াং পোলাপান, হ্যাঁ কি ইয়াং পোলাপান, দেশের গৌরব, দেশের সম্পদ, যে কোনো দেশের জন্য সম্পদ। তো এরা কলেজ ইউনিভার্সিটিতে পড়ে, সো কল স্টুডেন্ট, কলেজ ইউনিভার্সিটিতে পড়ে। তো কলেজ ইউনিভার্সিটিতে পড়ে ভালো কথা, তো এখন তারা কি করছে, রাস্তায় নেমে এসে মারপিট করতেছে, এবং যারা কিনা মারপিট করতেছে তাদের দুই পক্ষ আছে এখানে, দুই পক্ষের উপর ট্যাগ দেওয়া আছে, ট্যাগ, এক দলের উপর ট্যাগ দেওয়া আছে, এরা হলো ছাত্রলীগ, আরেক দলের উপর ট্যাগ দেওয়া আছে, এরা হলো সমন্বয়কারী। কি বুঝলেন, কি বুঝলেন? এরা সবাই কিন্তু ছাত্র, বাংলাদেশের ভবিষ্যৎ, তরতাজা তরুণ তরুণ। ঘরে যে বৃদ্ধ বাবা মা আছে তারা স্বপ্ন দেখতেছে আমার ছেলে পেলে বড় হয়ে কেউ এমবিএ করবে, কেউ বিবিএ করবে, কেউ ডক্টর হবে, কেউ পাইলট হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, কেউ আমেরিকা যাবে, কেউ বিলাত যাবে, হেই করবে, হ্যান করবো, ত্যান করবো। আর এরা রাস্তায় এসে কি করতেছে, ছাত্রলীগ ট্যাগ দেয়া, সমন্বয়কারী ট্যাগ দেয়া, আর কত ট্যাগ দেওয়া আছে, কত দল উপদল শাখা প্রশাখা আছে, আল্লাহ মাহবুব ছাড়া কিছু জানে না। এই পৃথিবীর ইতিহাসের এক অদ্ভুত দেশ, পৃথিবীর ইতিহাসে এটা একটা অদ্ভুত দেশ, যেখানে লেখাপড়ার মতো এমন একটা ইম্পর্টেন্ট সেন্সিটিভ জায়গা, সেখানে লেখাপড়া না করে এগুলো করে, বিভিন্ন দল করে, মারামারি করে, মারপিট করে, এক্সটর্শন করে, চাঁদাবাজি করে, গুন্ডামি করে, বদমাইশি করে, এমন কোনো কাজ নাই যেগুলো করে। পড়াশোনা কোথায় রে ভাই, কোথায় পড়াশোনা? অবাক হয়ে গেলাম মারপিট দেখে, দেখেন কি অবস্থা, একজন আরেকজনকে কিভাবে মারতেছে। এখানে ঘটনা ঘটছে হলো গোপালগঞ্জ জেলাতে। গোপালগঞ্জেতে যে আমাদের সমন্বয়কারী ভাইরা আছে, তারা তো জনসংযোগ যেটাকে বলে পাবলিক রিলেশন, তো সেই পাবলিক রিলেশন করার জন্য পাবলিকের ঘরে ঘরে যেতে হবে। তো এখন তারা তো মানে কি আর বলো, মেজাজ খারাপ হয়, তারা তো ভাই পড়াশোনা করবি। সমন্বয়কারী ভাইদের কত কথা বলতেছি, রাষ্ট্র পরিচালনা তো তোমাদের দায়িত্ব না। তোমরা অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন করছো, জীবন দিছো, ভবিষ্যতে দিবা, আগেও দিছো, দাও, কোনো সমস্যা নাই।
দেশের বিপদে তোমাদেরকে আসতে হবে, এগিয়ে আসতে হবে। দেশের বিপদে তোমরা এগিয়ে আসবা, ভালো কথা, কারণ দেশ আমাদের সবার, ছাত্র জনতা সবার। তো এখন দেশে তো শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছো ভাই, তোমরা করো, ভালো কথা। শেখ হাসিনা চলে গেছে, তোমাদের একটা নতুন সরকার দরকার ছিল, নতুন সরকার আসছে, তো তোমরা স্কুলে কলেজে ফিরে যাও, ভালো রেজাল্ট করো, পড়াশোনা করো, দেশকে গড়ে তুলো। তোমরা যদি পড়াশোনা না করো, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে না যাও, দেশের ভবিষ্যৎ কি? একটা দেশের শিক্ষা ব্যবস্থা চোখের সামনে দিনের পর দিন ধ্বংস হতে আমরা সবাই দেখতেছি, সবাই, আপনি আমি সবাই দেখতেছি, কারো মুখে কোনো টু শব্দ নাই। আমাদের মুরব্বীরা যারা আছে টকশোতে বসে কথা বলে, এত এত মানে বিগ উইগ যারা আছে আর কি, গণ্যমান্য মানে হোমরা চোমরা যারা আছে আইসা, এই থিঙ্ক ট্যাঙ্ক যারা আছে আইসা যে টকশোতে কথা বলে, তাদের তারাও এগুলো নিয়ে কিছু বলে না যে একটা শিক্ষা ব্যবস্থা চোখের সামনে ধ্বংস হয়ে যাচ্ছে। আগে ছিল ছাত্রলীগ ছাত্রদল, কমবে তো দূরের কথা, এখন আর বিভিন্ন দলের শাখা প্রশাখা দিন দিন বাড়তেছে। দেখে মনে হচ্ছে এটা যেন একটা লাভজনক ব্যবসা, পড়াশোনা করে কি হবে? This is a very profitable business. Why should you go to school? Why should we get education? We do not need it. We can earn enough money doing this, তাই না? এই এই যে এই দল ডুল এগুলি টেগুলি কইরা বানিয়ে এরা এগুলি করতে পারে, এটি এখন বাংলাদেশে এস্টাবলিশড হয়ে গেছে। কোথায় পড়াশোনা, কোথায় কি? তো এখন দেখেন এই ছাত্রলীগ কিছুদিন আগে নিষিদ্ধ হইল। আচ্ছা, নিষিদ্ধ হয়েছে, ভালো কথা। তো শেখ হাসিনা গেছে, ছয় মাস হয়েছে কিনা ঠিকঠাক মতো আল্লাহ জানে। ছয় মাসের ভিতরে শেখ হাসিনার যে অত্যাচার ছিল আমাদের উপর, যারা কিনা আওয়ামী লীগ করেন তারাও বিশ্বাস করবেন ভাই, কম বেশি সবাই আমরা অত্যাচারিত হয়েছি। দেশটা দুর্নীতিতে ভরে গেছিলো, তো মানুষ যার কষ্টের কারণেই তো রাস্তায় নেমে শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলছে, নাহলে একজন ভালো মানুষের বিরুদ্ধে কেন কথা বলতে যাবে, তাই না? একজন দুজন না, তো লাখে লাখে মানুষ। আমিও ভুক্তভোগী, আপনারাও কম বেশি ভুক্তভোগী, সত্যটাকে স্বীকার করতে হবে। তো এখন যাই হোক, শেখ হাসিনা ম্যাডামের বিরুদ্ধে আমাদের বহুত কমপ্লেন ছিল, তো বেচারা তো চলে গেছে। এখন নতুন সরকার আছে, এখন আপনারা মারামারি করতেছেন কোন দুঃখে? এখন এই যে দেখেন কিছুদিন আগে ছাত্রলীগ নিষিদ্ধ হলো, তো ছাত্রলীগ নিষিদ্ধ হয়েছে, যেভাবে পুরো জিনিসটাকে মানে কন্ট্রোল করা উচিত ছিল, মানে ডিসলভ করা উচিত ছিল, সেভাবে সেটা হয়নি। তো কিসের নিষিদ্ধ, কিছু কিসের কি, মানে এগুলো আগেও ছিল, এখনও থাকবে, এগুলো ব্যাপারে কেউ কিছু বলেও না। এই ছাত্র রাজনীতি, ছাত্র মারপিট, এক্সটর্শন, এগুলো থাকবেই। তো যার ফলে ওই এখন তারা আবার মাঠে নেমে এসে ছয় মাসও যায়নি, কিসের নিষিদ্ধ ফিষিদ্ধ, কুসের কি? এই দেশে আইন কানুন আছে নাকি বাংলাদেশে? নাই না এসে ওই এরা সমন্বয়কারীরা গেছে গোপালগঞ্জের কোনো এক কলেজ ইউনিভার্সিটিতে, গিয়া লাগছে মারপিট, দাও কিলাও ঘুষাও লাইথাও, এই করো সেই করো, কি এক অবস্থা, কি এক অবস্থা। আর একটু দেখাই আমি আপনাদেরকে।
দেশের ভবিষ্যৎ ভাই, দেখেন দেখেন সবাই দেখেন, এরা হলো বাংলাদেশের ভবিষ্যৎ। প্রত্যেকের বয়স চব্বিশ পঁচিশ ছাব্বিশ ত্রিশ হবে কিনা সন্দেহ, ত্রিশ বছরের বয়সের কি ওইখানে তরতাজা তরুণ বাংলাদেশের ভবিষ্যৎ, কলেজ ইউনিভার্সিটির ছাত্র। দেখেন কিলাকিলির অবস্থাটা দেখেন, দেখছেন কিলাকিলির অবস্থা। তেইলো ভাই কাহিনী। চায়নার পোলাপানরা এই বয়সে ওই ক্লাস সেভেন এইটে থাকতেই তাদেরকে নিয়ে যায় বিভিন্ন বিমান কারখানায় যেখানে প্লেন বানায়, তাদেরকে নিয়ে যে যাওয়া হয় বিভিন্ন কার প্ল্যান্টে যেখানে গাড়ি বানানো হয়, তাদেরকে নিয়ে যাওয়া হয় বিভিন্ন ফ্যাক্টরিতে যেখানে বিভিন্ন টেকনোলজির বিভিন্ন জিনিস ব্যবহার করা হয় এবং সেখানে তৈরি করা হয়, এবং ছোট ছোট বাচ্চাদেরকে সেগুলো দেখানো হয় এবং বাচ্চাদেরকে বলা হয় যে দেখো বড় হয়ে তোমাদেরকেও এইভাবে কাজ করতে হবে, নতুন নতুন জিনিস ইনভেনশন করতে হবে, তোমাকে বানাতে হবে। এইটা হলো আমাদের দেশ, আমাদের চায়না। আমাদের দেশকে গড়ে তুলতে হলে আমাদের প্রত্যেকটা ছেলে মেয়েকে, প্রত্যেকটা নাগরিককে কি করতে হবে? দেশের প্রতি অবদান রাখতে হবে, ভালো কিছু করতে হবে এবং আমাদের ভালো কিছু বানাতে হবে। সারা দুনিয়ার সাথে সারা দুনিয়ার সাথে চ্যালেঞ্জ মোকাবেলা করে আমাদের করতে হবে। ছোটোবেলা থেকেই সেই শিক্ষা দেয়। অসংখ্য ভিডিও আপনারা পাবেন ইউটিউব, ফেসবুকে চায়নার শিক্ষা ব্যবস্থা নিয়ে। এটা বললাম ক্লাস সেভেন এইট নাইনের কথা। চায়নাতে আমি যতদূর জানি বহু বাংলাদেশি ছেলেমেয়েরা চায়নার বিভিন্ন কলেজ ইউনিভার্সিটিতে পড়াশোনা করেন। তো ওদের পড়াশোনার কি অবস্থা একটু পারলে ভিডিও নিচে কমেন্ট করে দেখেন। সত্যি সত্যি এরা কি এদের মতো দেখেন তো এরকম কিলাকিলি করে কিনা, এই যে এরকম কিলাকিলি করে কিনা। ওইখানে তো রাজনৈতিক দল টল আছে, কিছু তো আছে, দল মতো আছে। তো ছাত্রছাত্রীরা এইভাবে গিয়ে রাস্তায় কুত্তার মতো কামড়া কামড়ি কিলাকিলি করে কিনা একটু কমেন্ট করে জানেন তো। এইবারে শোনালাম আমেরিকার প্রসঙ্গ। হাই স্কুলে পড়ুয়া একটা পোলা যার বয়স কিনা সতেরো থেকে আঠারো বছর, ছেলে বা মেয়ে, ঠিক মতো আমেরিকার রাস্তাঘাট পর্যন্ত চেনে না এখনো। ঠিক মতো এখনো অনেকেই রাস্তাঘাট চেনে না এবং বাপমার কথার বাইরে যায় না, হা বাও ঠিক মতো বুঝে না। অর্থাৎ পড়াশোনা এত ব্যস্ত থাকে হাই স্কুল গ্র্যাজুয়েশনের আগ পর্যন্ত, এই এলেভেন গ্রেড আর টুয়েলভ এলেভেন্থ অ্যান্ড টুয়েলভ গ্রেডের পোলাপান যাদের কথা বলছে, যাদের বয়স হলো সতেরো আঠারো বছর, এত ভদ্র এত নম্র। আমি আমেরিকা থেকে যে প্রশংসা করতেছি সেসব বাচ্চাদের ব্যাপারটা সেটা না, সত্যিকার অর্থে এত সভ্য, এত ভদ্র, এত নম্র, এত অ্যাটেন্টিভ পড়াশোনার প্রতি। তো এই হইল শিক্ষা ব্যবস্থা, এটাই তো হওয়া উচিত। আমরা ছেলে মেয়েদেরকে পাঠাই, সে শিখুক, সে জানুক, সে শিক্ষিত হোক, সে দেশ গড়ুক, নিজেও ভালো থাকুক, দুইটা ডাইল ভাত খেয়ে থাকুক, বাপ মাকে দুইটা ডাইল ভাত খেয়ে খাও। এদের ভবিষ্যৎ কি? কোথায় স্কুল, কোথায় পড়াশোনা, কোথায় কি? এইভাবে মারামারি, কিলাকিলি, লাইতা লাইতি, বলছে কি অবস্থা প্রতিদিন প্রতিদিন। মাত্র কয়েকদিন আগে দেখলেন না ওই যে রূপায়ণ টাওয়ারে, বাংলা মোটরে দুই সমন্বয়কারীর ভিতরে কি কিলাকিলি, কি মারপিট, কি লাইথালিচি, কি আর কম। তো এখন তো দেখা মনে হয় পৃথিবীর ইতিহাসে বাংলাদেশ এমন এক অদ্ভুত দেশ, এমন এক অদ্ভুত দেশ, যে দেশের কলেজ ইউনিভার্সিটিতে সব না, কিন্তু বেশিরভাগ এমন হয়ে গেছে। সেখানে পোলাপানারা লেখাপড়া করতে যায় না, সেখানে তারা পলিটিক্স প্র্যাকটিস করতে যায়, সেখানে তারা কি করে দল গঠন করে যায় সেটা প্র্যাকটিস করতে যায়, কি করে মারামারি, কাটাকাটি, চিল্লাচিল্লি, কিলাকিলি, চুলাচুলি এগুলো করা যায়, কি করে বদমাইশি করা যায়। এখন দেখে মনে হচ্ছে, আপনার কষ্ট নিয়েন না ভাই, মনে খুব দুঃখ থেকে কথাগুলো বলে। এই কলেজ ইউনিভার্সিটিতে আমরা বাংলাদেশে পড়ে আসি উনিশশো নব্বই, উনিশশো বিরানব্বই, উনিশশো চুরানব্বই, এই সময়গুলো এই দৃশ্য ছিলই না, রেয়ার কেস। কিন্তু এখন এই এই ভাইরাস এখন প্রত্যেকটা স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, ওই ইউনিভার্সিটি লেভেল আগে ছিল, তারপরে কলেজ, এখন এখন স্কুল পর্যন্ত পৌঁছে গেছে গা। এই এই ভয়াবহ রূপ। ভাই কিছু একটা করেন ভাই, বুঝছেন, দেশে বাঁচান। এইভাবে যদি চলেন বাংলাদেশ তো গায়া। কথা কথা বলি না, এই যে ইন্ডিয়ান গায়া, ইন্ডিয়ান তো গায়া বলি না, তখন আপনারা খুব খুশি হন, ভাই ইন্ডিয়ার বিরুদ্ধে বলছি, ভাই বাংলাদেশও গায়া। এইভাবে যদি চলতে থাকে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা, আওয়ামী লীগ মারবে বিএনপির, বিএনপির পোলাপা, বিএনপির ছাত্র কি ছাত্রদল মারবে ছাত্রলীগকে, ছাত্রলীগ মারবে ছাত্র দলকে, আবার ছাত্র দল ছাত্রলীগ দুজন মিলে মারবে, আবার সমন্বয়কারীদের সমন্বয়কারীরা মারবে আবার ছাত্রলীগকে। কোন দেশে বসবাস করছে? এগুলি কি কাজ তাদের? এগুলি কি তাদের কাজ? তাদের তো ভাই স্কুল কলেজে গিয়ে পড়াশোনা করার কথা, এত সময়টা পাই কই? আমি যখন কলেজ ইউনিভার্সিটিতে পড়ছি আমি তো চিন্তাও করতে পারি না দুই বেলা টিউশনি করে ছয় ঘন্টা কলেজে বা ইউনিভার্সিটিতে থাকা, কখন দিন গেছে কখনো রাত গেছে, তিন মাস পর পর পরীক্ষা, ছয় মাস পর পর পরীক্ষা, পড়তে পড়তে তো মিয়া মানে চাপা সুদ্ধা ভেঙে গেছিল মিয়া, সিরিয়াস। পড়তে পড়তে লিখতে লিখতে বাংলাদেশ শিক্ষা ব্যবস্থা বুঝেন, সবকিছু মুখস্থ করতে হয়, আমিও করছি, চাপা চুপা ভেঙে গেছিল পড়তে পড়তে। এদের অবস্থা দেখুন, কোথায় পড়াশোনা করে, সময়টা পাই কোথায়, আল্লাহ মাবুদ জানেন। শেষ ভাই বাংলাদেশের জন্য এর দিয়ে আর কিচ্ছু হবে না, দিয়ে কিছু হবে না। ভাবছিলাম আমাদের নোবেল প্রাইজ বিজয়ী মিস্টার ইউনূস সাহেব আসেন, উনি ভালো মন্দ বুঝেন, উনি ওই ইউরোপের বিভিন্ন দেশে মানে ঘোরাঘুরি করেন, সবই তো জানার কথাও না, শিক্ষা ব্যবস্থা, অর্থনীতি, রাজনীতি জানেন তো। তো উনারও দিকে আও বাও কিছু নেই, বুঝছেন, উনি আল্লাহর রাস্তায় ছেড়ে দিছে এগুলো। তোদের কাজ এগুলো না, তোদের কাজ হলো পড়াশোনা করা, গিয়ে পড় বেটা, যা পড়, দেশ গড়। ভারতের লেগে পাঙ্গা নিবে না তো, ভারতের সাথে পাঙ্গা নিতে হলে কি করতে হবে? অর্থনীতিতে দেশকে স্ট্রং করো, অর্থনীতিতে দেশকে স্ট্রং করো মিয়া। তোমার দেশের কোনো ঠিক ঠিকানা, আমি একটা ডিম কিনা খাও অন্য দেশ থেকে, গ্যাস আরেক দলের পাঙ্গা করতে লেগে। এই তো এক কাহিনী। দ্বিতীয় কাহিনী, স্কুল কলেজ ফালায় থুয়ে যেখানে পোলা পান্ডা, বুয়েটের পোলা পান্ডা দুনিয়ার সব দেশে কম বেশি ড্রোন বানায়, তোমরা কোন ঘোড়া ডিমটা বানাইছো? তোমরা তো খালি ওই যে মাইট পিট দুদিন পর পর আরে আরে ধরো মারো কাটো, ধরো মারো কাটো, কলেজ ইউনিভার্সিটিতে গুলো এগুলো এগুলো হর হামেশাই চলতেছে। কি আর করবো এখন বলতে গেলে এখন অনেক কথাই বলতে হয়, শুই না আবার এগুলো আপনারা মনে কষ্ট পাবেন।
আমাদের জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমড়া মুখ দেখা যাচ্ছে।